হাই ফ্রেন্ডস, এখন রান্না হচ্ছে সকালবেলায়। দেখো কি রান্না করছি, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ভাত হচ্ছে, ভাতের মধ্যে একটু ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর কচু সিদ্ধ দেওয়া আছে। সোনামণি যেহেতু সিদ্ধ দিয়েই খাবে, সঙ্গে একটু আলু ভাজা দেবো, ও আলু খেতে খুব ভালোবাসে। আর এদিকে সোনামণির জন্য দুধ জাল দেওয়া হচ্ছে। দেখি দুধটা কেমন সর পড়েছে কিনা। দুধটা জাল হয়ে গেছে, এবার নামিয়ে দেব। আর এই বাজার নিয়ে এসছে লাল শাক, করলা, ওল, এই যে আলু, আলু অনেক আছে ব্যাগে। আর নিয়ে এসছে গাজর। গাজর সন্ধ্যাবেলায় মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর ওল সিদ্ধ আজকে করতে পারলাম না, আগামীর দিন করব। আজকে হবে করলা দিয়ে আলু দিয়ে ভাজা, ডাল, আর এখানে নিয়ে এসছে চিকেন কষা। এই যে চিকেন কাঁচা এখন রান্না করব, এখনও হয়নি। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন শিলে বাটনা করতে হবে। শিলে বাটনা করলে মাংস খেতে খুব টেস্টি হয়। তোমরাও খেয়ে একদিন দেখবে কেমন টেস্টি লাগছে শিলের বাটনা। মশলাটা করে নেবো। ভাত হয়ে গেছে, ভাত এবার ফ্যান ঝরাতে হবে, দুধটাও নামাবো। আর এই যে জিরে, জিরে বাটনা শুরু হবে, জিরেটা বের করে রাখলাম। এবার মাংসের জন্য প্রস্তুতি নিয়েছি। এই লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে পেঁয়াজটা কষে নিচ্ছি। আদা এখনও বাটা হয়নি, জিরে বাটা শুরু হয়েছে। শিলে তো একটুকু ধার নেই, বাটতে খুব কষ্ট হচ্ছে, তবুও বাটতে হবে। এখানে মাংসটা লবণ, হলুদ, তেল আর দিয়েছি লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি, যাতে রান্নাটা ভালো হয়, টেস্টি হয়। এই দেখো আদা বাটা হচ্ছে। কি অসুবিধায় আদা বাটতে হচ্ছে, শিলে একটুও ধার নেই, তেল হয়ে গেছে। দেখো শিলটা পুরো তেল হয়ে গেছে। শিলটা ঠিক করতে হবে, তারপরে ভালো করে বাটা যাবে। আদা বাটাও হয়ে গেছে, এখন রসুনটা বাটতে হবে। রসুন বাটা শুরু করেছি। রসুন বাটতে বাটতে মশলাগুলো মাংস দিয়ে, মানে মশলা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
রসুনটা বাটতে বাটতে এটা কষা হয়ে যাবে। আদা আর জিরে বাটাটা কষা হোক, তারপরে রসুনটা বেটে দিয়ে দেবো। গ্যাসটা স্লো মোশনে আছে, যাতে আস্তে আস্তে হয়, মশলাটা ভালো হবে। রসুনটা বাটা হলো এতক্ষণে, রসুনটা দিয়ে দেবো। মশলাটা কষা হোক। এবার একটু হলুদ, একটু হলুদ গুঁড়ো, হালকা লবণ দিয়ে মশলাটা কষে নেব। গ্যাসটা আবার একটু জোর দিতে হবে। মশলাটা কষতে কষতে একটু রেখে দিই। মোটামুটি মশলাটা কষা হয়ে গেছে। এরপরে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেব। দেখো বন্ধুরা, ম্যারিনেট করা মাংসটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে কষছি। একটু হালকা লবণ আর হালকা হলুদ দিয়ে দেবো। এই যে একটু হালকা হলুদ আর হালকা লবণ, যাতে মাংসটা আস্তে আস্তে কষার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। তো একটু নেড়ে দেবো।
নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, মাংসটা আস্তে আস্তে কষা হোক। বন্ধুরা, এবার চিকেনটা কষা কষা হয়ে গেছে, মাংস কষা হয়ে গেছে। এবার একটু হালকা জল দিয়ে দেব।
আচ্ছা
এই জলটা দিয়ে একটু নেড়ে দেবো।
মা দিয়ে একটু লাইন খাবে এদিকে আসো। হ্যাঁ আসো।
তারপর একটু হালকা লবণ দিয়ে দেবো, যেহেতু জল দিলাম।
জ্বলছে? জ্বলছে কি না?
একটু লবণের সঙ্গে একটু হলুদ দিয়ে দেবো।
জ্বলছে তো?
একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে তরকারি ফুটে গেলেই আমাদের মাংস রেডি হয়ে যাবে। মাংস হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, একদম রেডি।